Welcome student, way to competitive চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এই সেই শুভেচ্ছা বার্তা যেটা প্রত্যেকটা শিক্ষক তাদের স্কুলে সমস্ত ছাত্র ছাত্রীদেরকে দেবেন। তাছাড়াও আজকে যেটা মূল বিষয় নিয়ে আমি এসেছি সেটা হচ্ছে এই যে HOLISTIC PROGRESS REPORT CARD, যেটা নিয়ে এত কথা হচ্ছে, এই সেই HOLISTIC PROGRESS REPORT CARD। এই রিপোর্ট কার্ডে কি কি বলা হয়েছে সব নিয়ে আজকে আলোচনা করব। এটাই আমার মূল ভিডিওর, ঠিক আছে? তো দেখুন, এরকম দেখতে হয় HOLISTIC PROGRESS REPORT CARD, সার্বিক প্রগতি নিদর্শনপত্র। প্রথমে এখানে ছাত্রীর নাম, তারপরে জন্মের তারিখ, বাংলা শিক্ষা পোর্টাল শিক্ষার্থীদের রোল নাম্বার, ওখানে একটা পোর্টালে একটা রোল নাম্বার থাকে, সেই রোল নাম্বারটা, এবং আধার নাম্বার, রক্তের গ্রুপ, পিতার নাম, মাতার নাম এবং অভিভাবকের নাম, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পেজ। প্রথম পেজেই যে ছাত্রীকে দেওয়া হবে, সমস্ত ছাত্রীদেরকে দেওয়া হবে এবং তাদের ছবি, এক কপি ছবি এবং দিতে হবে। তাছাড়া ভেতরে কি বলছি দেখিনি, ভেতরটা ঠিক এই রকম, ঠিক আছে? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী পর্যন্ত। এটা কিন্তু টোটাল অষ্টম শ্রেণীর পর্যন্ত এই রিপোর্ট, মানে HOLISTIC PROGRESS REPORT CARDটা অষ্টম শ্রেণী পর্যন্ত আছে প্রথম শ্রেণী থেকে, ঠিক আছে? এই যে ভেতরটা এরকম দেখতে হয়, যে প্রথমে লেখা আছে ক্লাস 1, বিদ্যালয়ের নাম দিতে হবে এবং গ্রাম, ওয়ার্ড, যদি গ্রামে থাকে গ্রাম, যদি শহরে থাকে তাহলে ওয়ার্ড নাম্বার, চক্র মানে সার্কেল, যে সার্কেলে তার বাড়ি সেই সার্কেলটা দিতে হবে। তাছাড়া জেলা, বিদ্যালয়ে যে কোড আছে সেই কোড নাম্বার লাগবে, বিদ্যালয়ে ইমেল থাকলে ইমেল আইডি, দূরাভাষ মানে টেলিফোন নাম্বার বা বিদ্যালয় ওয়েবসাইট, যদি কোনো ওয়েবসাইট থাকে অবশ্যই লাগবে। ক্লাস ওয়ানের ছাত্রীদের জন্য থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত এই একই HOLISTIC PROGRESS REPORT CARD কিন্তু লাগবে, ঠিক আছে? এখানে ছবি, তাছাড়াও এখানে ছাত্রীদের নাম, জন্মের তারিখ যেটা প্রথমেই দেওয়া হয়েছে, পোর্টালে যে আইডি নাম্বার আছে সেই আইডি নাম্বার, আধার নাম্বার, রক্তের গ্রুপ, ঠিক আছে, মাতা পিতার অভিভাবকদের নাম্বার, তাছাড়াও তাদের ফোন নাম্বার, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মা বাবার ফোন নাম্বার প্রত্যেকটা স্কুলেই দেওয়া হয়ে থাকে। প্রত্যেকটা স্কুলে দেওয়া হয় যে কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে। তাছাড়াও স্টুডেন্টের অ্যাড্রেস, তার কোথায় বাড়ি, হ্যাঁ, এই সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে। এবং ওজন, উচ্চতা, প্রত্যেকটা ক্লাসে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত রোল নাম্বার চেঞ্জ হয়, সেই রোল নাম্বার জায়গায় যার যার নাম্বার তার তার নাম্বার বসাতে হবে, ঠিক আছে। এই সেই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যেটা নিয়ে এতদিন ধরে এত কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটা স্কুলেই দেওয়া হবে, প্রত্যেকটা প্রাইমারী স্কুলের শিক্ষকরা তাদের এই হলিস্টিক রিপোর্ট কার্ডটা অবশ্যই সম্পূর্ণভাবে ফিল আপ করে প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে দিয়ে দেবেন। কারণ একটা ওয়ানের বাচ্চা তো সে তো নিজে নিজে ফিল আপ করতে পারে না, তো একটা শিক্ষককে বা অভিভাবকদের সাহায্য নিয়ে কিন্তু তাকে এই হলিস্টিক প্রোগ্রেস কার্ডটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তাছাড়াও দেখুন এই আরও কিছু দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে প্রথম পর্বে মানে পরীক্ষা যে রুটিন বেরোয়, হ্যাঁ, সেই রুটিনে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, গণিত, কর্মশিক্ষা, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, সমস্ত যে সমস্ত নাম্বার পাবে সমস্ত নাম্বার এখানে তাদেরকে দিতে হবে, শিক্ষকরা দিয়ে দেবেন। এবং তারপরে আসছে আর একটা পেজ, সেটা হচ্ছে নির্ধিত অবস্থা। এখানে বলা হয়েছে কি বৃত্তিমত্তার বৈচিত্র্য, আগ্রহের ক্ষেত্র, হ্যাঁ, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, ঠিক আছে, এই সমস্ত শিক্ষণে অপূর্ণতা, বিশেষ শিক্ষণে প্রতিবন্ধকতা, এই সমস্ত কিন্তু একটা শিক্ষকদেরকে পূরণ করতে হবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে, ঠিক আছে। এই দেখুন লেখা আছে গঠনমূলক মানে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, প্রত্যেকটা কিন্তু পার্ট পার্ট করে দেওয়া আছে। হ্যাঁ, এইটাই সেই হলিস্টিক রিপোর্ট কার্ড। তো আমরা দেখে নিলাম হলিস্টিক রিপোর্ট কার্ড কেমন দেখতে হয়, তার ভেতরে কি কি থাকে, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এই হলিস্টিক রিপোর্ট কার্ড ব্যবহার করা হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর এই রিপোর্ট কার্ড নিয়ে আরও যদি কোনো ইনকোয়ারির প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখবে, আমি সকলকে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।